Shushan Remix.
Hello everyone, এখন আমরা সিসিটিভি ক্যামেরার আওতায় আছি। চলো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। ভুলে গেছিলাম। ঠিক আছে, কুটুম এসছে। হ্যাঁ, কিছু তো শুনতে পাবে না, গান চলছে, এক্সপ্রেশন দাও। চালাচ্ছ? হ্যাঁ, সাইকেল চালাবে? আসো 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 আসো, চালিয়ে আসো। হ্যাঁ, টাটা, আমি যাবো তো। চলো ইন্ট্রোটা দিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rinku Pramanick চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। এটা হচ্ছে নবমীর সন্ধ্যা। নবমীর সন্ধ্যায় অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়োদেরকে আমার অনেক অনেক প্রণাম। তো দেখতেই পাচ্ছ বোন, আমি, তোমাদের দাদা ভাই, শ্যাম কিন্তু এখানে নেই। তো বোনের একটা বান্ধবী সুপর্ণা, সুপর্ণার ছেলে আর তার বর সবাই মিলে এখন এসছিল আমাদের বাড়ি ঘুরতে। আমাদের বাড়ি বলতে আমার বাবার বাড়ি, সেখান থেকে গেছিলো আমার শ্বশুর বাড়ি, আমি জোর করে নিয়ে গেছিলাম। থেকে বেরিয়ে আমরা তিনজনে মিলে সবাই মিলে আমাদের পাড়া আর পুজো প্যান্ডেলের ঠাকুরটা দেখেছি। তারপরে ওরা সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। তারপরে ওদের ওদিকেই ঠাকুর দেখতে যাব, তারপরে আমাদের সঙ্গে জয়েন হয়ে যাবে। এই যে এই হচ্ছে একটা প্যান্ডেল, এখানে প্রধান এসেছিলো বলে কি ভিড়ে ভিড়, লাইন লাইন দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু প্রধান এসেছিলো নাকি প্রাইজ দেওয়ার জন্য। এই প্যান্ডেলটার ফার্স্ট সেকেন্ড না থার্ড এই যাই হোক কিছু একটা হয়েছিল, কিন্তু খুব সুন্দর। হয়নি তাই বলি, কি হলো কেসটা?
ये लाल रंग की लो।
আমাদের দাদাভাই কিন্তু আমাদেরকে সব সময় ভিডিও করে দেয়, কিন্তু বলতে হয় যে করে দাও করে দাও করে দাও, তা হলেও করে দেয়। কিন্তু আজকে আমি ভাবলাম যে ঠিক আছে তুমি চলো আমি ভিডিও করে দিচ্ছি। তারপরে মধু বলল ঠিক আছে তোরা দুজনে যা, আমি ভিডিও করে দিচ্ছি। আজকে বেরিয়ে কিন্তু অনেক অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। আগের দিনে বেরিয়ে এ ওর সঙ্গে ঝামেলা পেতে যাচ্ছে আর ও তার সঙ্গে, আমার সঙ্গে তোমার দাদাভাই, তারপরে মধুর সঙ্গে শ্যাম, এই করতে করতে আমাদের সময়টা কেটেছে। একবার মধুর আর আমার মধ্যেও ঝামেলা বেঁধে যাচ্ছে কিছু কারণে, ভিডিও করে দেওয়া নিয়ে এই নিয়ে ঝামেলা। যাই হোক, এখানে আর একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। প্যান্ডেলগুলো কিন্তু খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, আর তোমরাও দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে গ্রাম্য পরিবেশের গ্রাম্য জিনিসের চালচিত্র ফুটিয়ে তুলেছে, মানে মাটির থালা বাসন এই সমস্ত কিছু দিয়ে, ধান টান এই সমস্ত কিছু দিয়ে তুলেছে। তো থিমের নাম আমি বলতে পারবো না, আমি ভিডিও করেছি, দেখেছি। আর এখানের প্রতিমাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। এখানে একটা কাকু না দাদা যাই হোক ফটো তুলছিল, তাই জন্য প্রতিমাটা দেখাতে পারছিলাম না। এই যে দেখো প্রতিমাটা কিন্তু কি সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে, তাই না? আমরা ভিডিও শ্যুট করতে থাকি আর তোমরা কিন্তু ব্লগটা এনজয় করতে থাকো। ব্লগটা দেখলে অনেক মজা পাবে, অনেক আনন্দ পাবে, সবটা দেখতে থাকো।
Tushar Remix.
এই যে এই পুজো প্যান্ডেলে দেখা হয়ে গেল একটা বোনের সঙ্গে। তো বোনের সাথে একটুখানি কথাবার্তা বললাম, ওই আমাকে ফার্স্ট দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ডাকলো, তারপরে দুজনে একটু কথাবার্তা বললাম, কেমন আছো না আছো এই আর কি। তারপরে চলে গেলাম আরও একটা পুজো প্যান্ডেলে। আমি ভিডিও করছি তো। হ্যালো এভরিওয়ান, এখন আমরা সিসিটিভি ক্যামেরার আওতায় আছি। চলো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের ঠাকুর দেখতে দেখতে কিন্তু ভোর প্রায় 3টে বেজে গেছিলো। আর ফুচকা কাকুর অবস্থা দেখেছো, ফুচকা আর ভান্ডারই শেষ হয়ে গেছে, তেঁতুল জলও শেষ হয়ে গেছে। তারপরেও অল্প একটু তেঁতুল জল ছিল, আর আমাদেরও ফুচকা খেতে প্রচণ্ড ক্রেভিং হচ্ছিলো, তাই জন্য আর কি ওই দিয়েই জল গুলে কাকু ফুচকা দিয়েছে। ফুচকার কাকুর ফুচকা কিন্তু প্রায় শেষের পথে। তারপরে বেশ কিছুটা খাওয়া দাওয়া করেছি। কাকুকে বলছিলাম, কাকু তুমি জল বানাও না। কাকু বলছিল না, এবারে আমি বাড়ি চলে যাব, তোমরা তিনজনে এলে তোমাদেরকে চিনি বলে, তাই আর কি মানে দাঁড়িয়ে গেলাম। তো যাই হোক, এখান থেকে আবার একটুখানি খিদে খিদে পাচ্ছিলো, তাই জন্য কিছু স্ন্যাক্সের পকোড়া টোকোড়া এই সমস্ত কিছু নিয়েছি, খাওয়া দাওয়া করেছি। আর বাড়িতে গিয়ে খাওয়ার জন্য ভারী খাবারও আমরা কেনাকাটা করে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো সব দোকানেই গেছিলাম, কিন্তু সব কিছুই শেষের পথে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.